Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কালকে কিন্তু আমরা মাইক্রো টিচিং নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আলোচনা করব ম্যাক্রো টিচিং নিয়ে, ঠিক আছে? অতিরিক্ত কথা আমি আর যাব না, একেবারে সবার প্রথমে পড়াশোনাটা করে নিতে হবে, তারপরে আমরা বাকি সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব। চলো একেবারে আলোচনার বিষয়ে আসা যাক। ম্যাক্রো টিচিং কি? শিক্ষাদানের প্রক্রিয়া। কালকে আমরা দেখেছিলাম মাইক্রো টিচিং একটা শিক্ষাদানের একটা প্রসেস, সেম ম্যাক্রো টিচিংও শিক্ষাদানের একটা প্রক্রিয়া, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। এর মধ্যে ম্যাক্রো টিচিং বলো বা ম্যাক্রো শিক্ষাদান একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেটা শিক্ষার্থীদের বৃহৎ পরিসরে জ্ঞান প্রদান, দক্ষতা বৃদ্ধিতে কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। এটা সাধারণত শ্রেণীকক্ষের বৃহৎ গোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য কিন্তু পরিকল্পিত হয়। কালকে যখন আমরা মাইক্রো টিচিং নিয়ে আলোচনা করছিলাম, সেখানে আমরা কি দেখলাম যে কিছু সংখ্যক বাচ্চাদের সামনে এই যে মানে বলবো যে এই যে প্রসেসটা রয়েছে সেটা উপস্থাপন করা হতো, এবং আজকে ম্যাক্রো টিচিংয়ে দেখো বৃহৎ গোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য কিন্তু পরিকল্পনা হয়েছে, পরিকল্পিত হয়েছে এই শিক্ষাদান পদ্ধতিটি, যেখানে দেখো পাঠ্যক্রম, শিক্ষাদানের কৌশল, মূল্যায়ন পদ্ধতি সমস্ত কিন্তু দীর্ঘমেয়াদী ভিত্তিতে গঠিত হচ্ছে, ঠিক আছে? তাহলে মাইক্রো টিচিং, ম্যাক্রো টিচিং, যত আমরা আজকে মাইক্রো টিচিংটা কমপ্লিট করতে থাকবো, তোমরা কিন্তু ভিডিওটি যদি কালকেরটা দেখে থাকো তাহলে আজকে এই ভিডিওটা দেখতে দেখতে বুঝতে পারবে দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে। চলো দেখো, ম্যাক্রো শিক্ষাদান বা ম্যাক্রো টিচিংয়ের সংজ্ঞাটা কি? ম্যাক্রো শিক্ষাদান আমি আর বলছি না, আমি ম্যাক্রো টিচিংই বলছি। হলো একটা বিস্তৃত শিক্ষাদান পদ্ধতি যেখানে শিক্ষক দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থীদের একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। এটা সাধারণত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষার স্তরে প্রযোজ্য এবং বৃহৎ শ্রেণীর জন্য কিন্তু কার্যকর। কালকে আমরা অল্প সংখ্যক দেখলাম যে অল্প সংখ্যক স্টুডেন্টের সামনে পাঁচ থেকে দশ জন এরকম শিক্ষার্থীদের সামনে কিন্তু মানে কালকে যে যে বিষয়টা আলোচনা করেছিলাম মাইক্রো টিচিং, সেখানে সেইভাবে হচ্ছে সে বিষয়টাকে উপস্থাপন করা হচ্ছিলো। আজকে দেখো এখানে কিন্তু বৃহৎ পরিসরের কথা বলা হচ্ছে এবং বৃহৎ শ্রেণীর জন্য কিন্তু এটা কার্যকরের কথা বলা হচ্ছে। এবং এই মাইক্রো ম্যাক্রো টিচিংটা বেসিক্যালি মাধ্যমিক, প্রাথমিক এবং উচ্চশিক্ষার স্তরের জন্য কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, ম্যাক্রো শিক্ষাদানের বৈশিষ্ট্য কি বলছে, বৃহৎ শ্রেণীর জন্য উপযোগী। এটি সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ জন। কালকে আমরা কি দেখেছিলাম পাঁচ থেকে দশ জনের মধ্যে, আজকে কি দেখছি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বা তারও বেশি শিক্ষার্থীর জন্য প্রয়োগ করা হয়, ঠিক আছে? ম্যাক্রো টিচিং দীর্ঘমেয়াদী পরিকল্পনা, পাঠ্যক্রমের কাঠামো, পাঠদানের কৌশল দীর্ঘ সময়ের জন্য নির্ধারিত হচ্ছে, ঠিক আছে? বিভিন্ন শিক্ষাদান পদ্ধতির ব্যবহার, যেমন এখানে বক্তৃতা রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে, শ্রেণীকক্ষে আলোচনা রয়েছে, মাল্টিমিডিয়া উপস্থাপন, সমস্ত কিছু কিন্তু ম্যাক্রো টিচিংয়ে ব্যবহার হচ্ছে।
মূল্যায়নের গুরুত্ব, শিক্ষার্থীদের নিয়মিত পরীক্ষা, প্রজেক্ট, অন্য অন্যান্য যে আরও মূল্যায়ন করার যে পদ্ধতি আছে তার মাধ্যমে মাধ্যমে কিন্তু জ্ঞান অর্জনের কিন্তু মাত্রাটা যাচাই করা হয়। এছাড়া কি আছে, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। বলছে যদিও এটা বৃহৎ শ্রেণীর জন্য, তবে শিক্ষকের ভূমিকা শিক্ষার্থীদের সক্রিয়ভাবে কিন্তু শিক্ষার সাথে যুক্ত করা। ঠিক আছে, কি বলছে যে শিক্ষকের ভূমিকা কি থাকবে, শিক্ষার্থীরা যাতে অ্যাক্টিভলি শিক্ষার সাথে যোগাযোগটা রাখতে পারে। আচ্ছা, এবারে চলো ধাপসমূহ কি কি আছে। সবার প্রথমে হচ্ছে পরিকল্পনা, প্ল্যানিং। শিক্ষকেরা পাঠ্যক্রম অনুযায়ী একটা পাঠ পরিকল্পনা তৈরি করে নিয়ে আসবেন এবং শিক্ষাদানের লক্ষ্যটা নির্ধারণ করবেন। তারপরে সেটাকে হচ্ছে বাস্তবায়ন করতে হবে। শ্রেণীকক্ষে শিক্ষাদান কার্যক্রম পরিচালনা করা হয়, যেখানে বক্তৃতা আলোচনার মাধ্যমে পুরো বিষয়টাকে কিন্তু প্রেজেন্ট করা হয় বক্তৃতার মাধ্যমে। তারপরে মূল্যায়ন, শিক্ষার্থীদের শেখার অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য, মানে তারা বাচ্চারা কতটা শিখছে সেটাকে পর্যবেক্ষণ করার জন্য পরীক্ষা, ক্লাস, পারফরমেন্স, অ্যাসাইনমেন্ট, মৌখিক পরীক্ষার ব্যবস্থা কিন্তু করা হয়। ঠিক আছে, এবং এরপরে রয়েছে ফিডব্যাক দিতে হবে, শিক্ষার্থীদের দুর্বলতা, শক্তিশালী দিকগুলো বিশ্লেষণ করে তাদের যে শেখার অভিজ্ঞতা কী আছে, কতটা হয়েছে সেটা কিন্তু উন্নত করা হয়। আচ্ছা, এবার দেখো ম্যাক্রো টিচিংয়ের কিছু উপকারিতা কি আছে। বৃহৎ সংখ্যক শিক্ষার্থীকে একসাথে শিক্ষাদান কিন্তু করা যাচ্ছে, একসাথে অনেকগুলো বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের মধ্যে শিক্ষাদান করা যাচ্ছে। শিক্ষার মান নির্দিষ্ট কাঠামোর মধ্যে রাখার সুযোগ থাকে। শিক্ষার্থী ও শিক্ষক উভয়ের জন্যই কিন্তু সময় আর সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত হয়। এছাড়া কি বলেছে, শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার, টেকনোলজির ব্যবহার, যেমন দেখা যায় মাল্টিমিডিয়া প্রজেক্টর, এগুলো কিন্তু সহজ হয়। ঠিক আছে, তাহলে এগুলো ম্যাক্রো শিক্ষাদানের উপ উপকারিতাগুলো দেখলাম। এবার তাহলে একটু সীমাবদ্ধতাগুলোও দেখে নিই কী আছে। শিক্ষকের পক্ষে প্রতিটা শিক্ষার্থীর প্রতি কিন্তু ব্যক্তিগত মনোযোগ দেওয়া কঠিন। ঠিক আছে, যখন ক্লাসে অনেক বাচ্চারা থাকে তখন কিন্তু টিচারদের একটু প্রবলেম হয়ে যায় যে এত বাচ্চাদেরকে একসাথে ইন্ডিভিজুয়ালি মানে আলাদা আলাদা করে সবার ওপরে নজর দেওয়াটা সেটা একটু প্রবলেম হয়ে যায়। তারপরে কি আছে, ধীরগতির শিক্ষার্থীদের জন্য এটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যে সমস্ত বাচ্চারা জিনিসগুলোকে একটু দেরিতে বুঝতে পারে, একটু দেরিতে তারা জিনিসগুলোকে গ্রহণ করে, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে। শ্রেণীকক্ষের আকার বড় হলে তখন কিন্তু সেখানে সেই শ্রেণীকক্ষের শৃঙ্খলাটা রক্ষা করা কিন্তু কঠিন হয়ে যায়। ঠিক আছে, তাহলে এইগুলো আমরা কি দেখলাম, ম্যাক্রো শিক্ষাদানের সীমাবদ্ধতা। চলো লাস্ট স্লাইডে চলে এসেছি। উপসংহার, ম্যাক্রো শিক্ষাদান শিক্ষা ব্যবস্থার অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা কিন্তু বৃহৎ পরিসরে শিক্ষা বা জ্ঞান বিতরণের জন্য কার্যকর। যদিও অবশ্যই দেখো চ্যালেঞ্জ তো আমরা জাস্ট একটু আগে স্লাইডেই দেখলাম, তবুও কিন্তু কিছু উপযুক্ত পরিকল্পনা এবং কিছু আধুনিক যদি শিক্ষাদানের কৌশল আমরা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু এই পদ্ধতিতে শিক্ষাদান করলে শিক্ষার্থীরাও যথেষ্ট উপকারী হবে। তাহলে এই ছিল আজকে ম্যাক্রো টিচিং। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো ম্যাক্রো টিচিং কি। কালকে আমরা মাইক্রো টিচিং নিয়ে আলোচনা করেছি, আজকে ম্যাক্রো টিচিংটা নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমরা কালকের ভিডিওটা দেখে তারপরে আজকের ভিডিওটা কিন্তু দেখতে আসবে, ঠিক আছে? চলো এরপরে এইবারে এই স্লাইডটা আমাদের যেহেতু লাস্ট স্লাইড, এখানে একটু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কল করবে, করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে কিন্তু তোমাদেরকে কল করতে হবে। এখানে যারা আছেন তারা সিনসিয়ারলি কল রিসিভ করবেন এবং তোমাদের সকলকে পুরো ইনফরমেশনটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। কোর্স ফি নিয়ে একদম চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমাদের কথা মাথায় রেখে খুব সামান্য রাখা হয়েছে কোর্স ফি। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.